আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো কবুতরকে কি কৃমিনাশক দিবেন, কিভাবে দিবেন, তাছাড়া ছাগল ও বাছুরকে কিভাবে ঔষধ খাওয়াবেন সেই সম্পর্কেই আজকের ভিডিও। কবুতর মূলত খুব একটা লাভজনক না, তারপরও আমরা শখের বশে কবুতর পালন করি। একটা মানুষের জীবনে কিছু শখের জিনিস থাকে, বলতে গেলে আমাদের মতো খামারিরা যারা কবুতর পালন করি তারা শখের বশেই কবুতর পালন করে থাকি। কবুতরকে কৃমিমুক্ত করার জন্য প্যারাভেট পাউডার প্রতি লিটার পানিতে 1 গ্রাম দেওয়ার নিয়ম হলেও আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। যেমন আমার এই পানির পাত্রে প্রায় 4 লিটারের মতো পানি ধরে, এখানে আমি 5 গ্রাম প্যারাভেট পাউডার দিয়েছি। কবুতরকে কৃমিমুক্ত করার পর আপনারা অবশ্যই জিঙ্ক বি দিবেন। জিঙ্ক বি কবুতরের পালক গজাতে সাহায্য করে, ডিমের উর্বরতা বৃদ্ধি করে, মুখের রুচি বৃদ্ধি করে, টাল রোগের ক্ষেত্রেও বেশ কার্যকর। কবুতরকে আমরা ভুট্টা ভাঙ্গা ও সাথে ধান দিই, অল্প খরচে পার হওয়ার চেষ্টা করি। তাছাড়া কবুতরকে মুক্তভাবে ছেড়ে দিয়ে পালন করি, এতে করে হয় কি আমাদের অল্প খাবারে হয়ে যায়। অতীতে আমাদের প্রায় 25 জোড়ার মতো কবুতর ছিল, এখন বর্তমানে 13 জোড়ার মতো কবুতর আছে। একসময় কবুতরের বাজার দর অনেক বেশি ছিল, বর্তমানে কবুতরের বাজার দর কমে যাওয়ার অন্যতম কারণ দ্রুত বংশ বিস্তার করা। একটা কথা বলে রাখি, আপনারা যারা কবুতর পালন করতে চাচ্ছেন অবশ্যই দেশি কবুতর পালন করবেন। এতে করে হয় কি বাচ্চা বিক্রি করতে পারবেন মাংস হিসাবে। বেশি দামে সিরাজি, হুমার, লাক্ষা কবুতর কিনে কাঙ্ক্ষিত দামে বিক্রি করতে পারবেন না। আমার সব দেশি কবুতর, তবে ভালোবাসার জায়গা থেকে আগের কয়েকটা সচন্দন, গিরিবাজ, সিরাজি রেখে দিয়েছি। কবুতর খুব একটা লাভজনক না হলেও আমরা বাসায় খাওয়ার জন্য পালন করি, বলতে গেলে শখের বশে পালন করি। থাকে না মানুষের জীবনের কিছু শখের জিনিস। তো এখন দেখাবো আমরা ছাগল ও বাছুরকে কীভাবে ঔষধ খাওয়াই। আমরা মূলত জিঙ্কের মধ্যে জিঙ্ক বিটা বেশি ব্যবহার করি, কেননা এটা ছাগল বা গরুকে খাওয়াতে গেলে খুব বেশি ঝামেলা করতে হয় না। ব্যানানা ফ্লেভার থাকার কারণে আর মিষ্টি হওয়ার জন্য ওরা নিজের থেকেই পিছে পিছে ঘুরে খাওয়ার জন্য। আপনারা যখন এইভাবে ওষুধ খাওয়াবেন অবশ্যই গরুর কিংবা ছাগলের জিহ্বা আঙুল দিয়ে ধরে জিহ্বার উপরে ঢেলে দেবেন, এতে করে শ্বাসনালীতে যাওয়ার ঝুঁকি থাকে না। ব্যক্তিগতভাবে আজকে আমার জীবনে অনেক বড় একটা ঘটনা ঘটে গেল, যা আমৃত্যু মনে থাকবে। আমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করার পর একদিন আপনাদেরকে এই দিনের গল্প শোনাবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।